হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার ছোট ছোট সোনারাও, তোমরাও ভালো আছো। দেখো চলে এসেছি থার্ড পার্টের আমার বইয়ের পেজ নাম্বার পেজ নাম্বার তিনশোর পড়া নিয়ে দেখো চলে এসেছি। Let make word বলছে মে কতগুলি ওয়ার্ড আছে সেগুলো যোগ করতে হবে। দেখো সিকে দিয়ে শব্দ, সব সিকে দিয়ে, তার সঙ্গে N E C K neck, তাহলে নেক মানে এই দেখো এখানে সি কে দেওয়া আছে, তাহলে নেক। তারপরে দেখো লক, এল ও যোগ করতে হবে, তাহলে L O C K lock. তারপরে দেওয়া আছে দেখো sack, S A S A C K sack. তারপরে দেওয়া আছে দেখো back, B A C K, দেখো এখানে সি কে দেওয়া আছে ব্যাক। তারপরে দেখো এই যে lock, L O C K lock. তারপরে দেখো truck, T R A C K, তাহলে ট্রাক। তারপরেটা দেখো বিয়েটা I I L I আছে আর এন এন কে আছে, তাহলে এন কে দিয়ে সব শব্দ লিখতে হবে। তাহলে link, L I N K link, pink, P I N K pink. তারপরটা দেখো B S N K bank. তারপর rank, R A N K rank, দেখো সি এন কে দিয়ে শব্দ আছে। তারপরে দেখো B L A C K bank, blank blank B L A C K blank. R T R A N K, তাহলে কি হবে T R A N K, তাহলে ট্রাঙ্ক ট্রাক। তাহলে তোমরা বুঝতে পারছো দেখো টি আর এ সি এই T R A N K, তাহলে ট্রাঙ্ক। তোমরা বুঝতে পেরেছো আশা করি। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।